নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালোই আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে লোকনাথ বাবার তিরোধান দিবস। এবছর লোকনাথ বাবার তিরোধান দিবস কবে পড়েছে এবং এই বিশেষ তিথিতে কিভাবে বাবার পূজা করবেন, কি কি ভোগ লাগাবেন এবং যদি কোনো কারণে বাবার পূজা নাও করতে পারেন তাহলে কেবলমাত্র তার উদ্দেশ্যে যদি এই একটি ফুল এবং একটি ফল নিবেদন করতে পারেন, বাবা তাতেই সন্তুষ্ট হন। আজ এই বিষয় নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। তাই বন্ধুরা, এই দিনে পারলে অবশ্যই বাবা লোকনাথের পুজো করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বন্ধুরা, কারোর জন্মকুণ্ডলিতে যদি দারিদ্র যোগ বা বীজ যোগ থাকে তাহলে অবশ্যই বাবা লোকনাথের পুজো করা প্রয়োজন। এই যোগগুলি থাকলে প্রচুর পরিমাণে আর্থিক সমস্যা দেখা দেয়। যদি বাবা লোকনাথের নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো করা যায় তাহলে শুভ ফল খুব তাড়াতাড়ি পাওয়া যায়। বাবা লোকনাথের পুজোর জন্য খুব বেশি আড়ম্বরের প্রয়োজন নেই। অতি সামান্য উপকরণ দিয়েই আপনি বাবা লোকনাথের পূজা প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। 19শে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোধান দিবস পালন করা হয়। আজও আমরা কোনো সমস্যায় পড়লে বাবা লোকনাথের একটি বাণী স্মরণ করি। লোকনাথ বাবা বলে গিয়েছেন, রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। লোকনাথ ব্রহ্মচারীর এই বাণীকে সম্বল করে আমরা কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে এগিয়ে চলি। 1297 বঙ্গাব্দের 19শে জ্যৈষ্ঠ মহাপ্রয়াণ লাভ করেন বাবা লোকনাথ। এই বছর লোকনাথ বাবার তিরোধান দিবস 19শে জ্যৈষ্ঠ 1431 ইংরাজির 2রা জুন 2024 রবিবার দিন। কথিত আছে, বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদী আশ্রমে মহাসমাধি লাভ করেন লোকনাথ ব্রহ্মচারী। বারদীতে বসবাসকালে এক ভক্ত তার নিজের ছেলের যক্ষা ছাড়িয়ে নেওয়ার আর্জি নিয়ে বাবার কাছে আসেন। বাবা লোকনাথ বুঝতে পারেন তার ছেলের আয়ু প্রায় শেষ, কিন্তু ভক্তের কল্যাণের উদ্দেশ্যে তিনি সেই ছেলের শরীরে যক্ষা নিজের শরীরে ধারণ করেন। সেই ভক্তের সন্তান ধীরে ধীরে রোগ মুক্ত হয়ে ওঠেন, কিন্তু কিছুদিনের মধ্যেই তার মৃত্যু হয়। কিন্তু যক্ষা রোগ বাবার শরীরে বাড়তে থাকে।
19শে জ্যৈষ্ঠ তিনি দেহত্যাগের কথা ঘোষণা করেন। এরপরেই বারদী আশ্রমে প্রচুর ভক্ত সমাগম হয়। 19শে জ্যৈষ্ঠ দুপুর 11টা বেজে 45 মিনিটে মহাসমাধিতে মগ্ন হন লোকনাথ ব্রহ্মচারী। এই সময় তার বয়স ছিল 160 বছর। বাবা লোকনাথকে শিব লোকনাথও বলা হয়। নিজের উপদেশের মাধ্যমে বহু যুগ ধরে জগৎ সংসারকে সমৃদ্ধ করেছেন বাবা লোকনাথ। আজও তার সেই বাণী সমান প্রাসঙ্গিক। লোকনাথ বাবার ভক্তরা মহাসমারোহের সাথে বাবার তিরোধান দিবস পালন করে থাকেন। মন্দিরগুলোতে প্রচুর ভক্তের সমাগম হয় এবং সারা দিনব্যাপী বাবার পূজা অর্চনা হয়। বাবার প্রচুর ভক্তরা নিষ্ঠা সহকারে বাবার বাৎসরিক পূজা এই দিন বাড়িতে দিয়ে থাকেন। লোকনাথ বাবার পূজা খুব সহজ সরলভাবেই ঘরেতেই করা যায়। বাবা লোকনাথের পুজোর জন্য যে যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তার মধ্যে তার প্রধান পছন্দের ফুল নীল শাপলা বা নীল শালুক ফুল। যেহেতু বাবা লোকনাথকে ভগবান শিবের অবতার হিসেবে মনে করা হয়, তাই এই দিন লোকনাথ বাবার পুজোর আগে অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো করে নিতে হবে। লোকনাথ বাবার পুজো সম্পূর্ণ হয় না যদি না বাবা লোকনাথের পুজোর আগে দেবাদিদেব মহাদেবের পুজো করা হয়। বাবাকে একটি সাদা নতুন আসনের ওপর বসাতে হবে। বেলপাতা এবং সাদা রঙের ফুল দিয়ে বাবার পুজো দিতে হবে। বাবার পুজোতে লাগবে সাদা চন্দন। অনেকে বলেন লাল গোলাপ ফুলও বাবার অত্যন্ত প্রিয়। তাছাড়া আপনারা যে কোনো সাধারণ ফুল দিয়েও বাবার পুজো করতে পারেন। এবার আসি ভোগের কথায়। বাবাকে গরমকালে নানা প্রকারের মৌসুমি ফল দিয়ে ভোগ নিবেদন করতে পারেন। এই সময় আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদির ফল ফুল সহজেই পাওয়া যায়, কারণ বাবার তিরোধান দিবসটি 19শে জ্যৈষ্ঠ। তাই যে সমস্ত ফল এই গরমকালে পাওয়া যায় সেগুলি বাবাকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। বাবার অত্যন্ত প্রিয় হচ্ছে তালের শাঁস। তালের শাঁস দেবার চেষ্টা অবশ্যই করবেন। বাবার যে ভোগ সামগ্রী নিবেদন করবেন তাতে অবশ্যই ফুলের পাপড়ি এবং তুলসী পাতা দিয়ে দেবেন। বাবার ভোগে তুলসী পাতা দেওয়ার নিয়ম আছে। বাবাকে সাদা রঙের মিষ্টি নিবেদন করবেন। তাছাড়া আমৃত্তি বাবার অত্যন্ত প্রিয়, তাই আমৃত্তি নিবেদন অবশ্যই করবেন। বাবার জন্য নিবেদিত যে জল, তাতে অবশ্যই একটু মিছরি দিয়ে দেবেন, কারণ শুধু জল বাবাকে দেওয়া হয় না। আর অবশ্যই দেবেন তুলসী পাতা। কাঁচা দুধও লোকনাথ বাবার অত্যন্তই প্রিয়। তাছাড়া আরও একটি প্রিয় জিনিস হচ্ছে ডাবের জল। তাই লোকনাথ বাবার তিরোধান দিবসে ডাবের জল দেওয়ার চেষ্টা করবেন। ডাবের জল, তালের শাঁস, মরশুমি নানা প্রকারের ফল দিয়ে বাবার পুজো আপনারা করতে পারেন।
বাবার পছন্দের তাল শাঁস ও কালো জাম অবশ্যই নিবেদন করবেন এবং সবশেষে বাবার সবথেকে পছন্দের মিষ্টান্ন দ্রব্য মিছরি বাবার উদ্দেশ্যে নিবেদন করুন। যদি আপনারা চান নিজের হাতে ভোগ বানিয়ে বাবাকে নিবেদন করতে পারেন। অনেকেই এই দিন অন্ন ভোগ বাবাকে দিয়ে থাকেন, সেটিও আপনারা করতে পারেন। বাবাকে অন্ন ভোগও নিবেদন করতে পারেন। আবার অনেক ভক্তরা নিজের হাতে বানিয়ে লুচি সুজির ভোগ দেন। এদিন অনেকেই খিচুড়ি তরকারি ভাজাভুজি করেও বাবাকে ভোগ হিসেবে নিবেদন করেন। যেরকম পারবেন সেই হিসেবে আপনারা ভোগ নিবেদন করতে পারেন। এরপর বাবার উদ্দেশ্যে মনে মনে বলুন তিনি যেন এই ভোগ গ্রহণ করেন এবং সমস্ত ভোগ নিবেদন করার সময় এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করুন। অন্তত তিনবার এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন। আর এই মন্ত্রটি হল জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ। এইভাবে পূজার সমস্ত ভোগ নিবেদন করার পরে অবশ্যই বাবার আরতি করে নিতে হবে। আরতিতে আপনারা সুগন্ধি ধুনো, ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ, পঞ্চপ্রদীপ এবং কর্পূর দিয়ে বাবার আরতি করতে পারেন। বাবার পুজোর পরে অবশ্যই পাঁচালি পাঠ করতে হবে। যদি পাঁচালি পাঠ করা সম্ভব না হয় তাহলে অবশ্যই শ্রবণ করতেও পারেন। এরপর বাবার কাছে মনের প্রার্থনা জানাবেন। আপনার যা কিছু সমস্যা, যা কিছু দুঃখ কষ্ট সমস্ত কিছুই তার উদ্দেশ্যে জানাবেন এবং মনে মনে বলবেন তিনি যেন সমস্ত কিছুই দুঃখ দূর করে দেন। এরপর বাবা লোকনাথের উদ্দেশ্যে বা শিবের উদ্দেশ্যে কিছুক্ষণ ধ্যান করবেন। পূজা শেষ হয়ে যাওয়ার পর পূজার প্রসাদ, বিশেষ করে মিছরি, অতি অবশ্যই সবার মধ্যে বিতরণ করুন। যে কোনো পূজায় নিষ্ঠা ও ভক্তি সব থেকে বড় বিষয়। নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো করুন। বাবা লোকনাথ ভক্তদের উদ্দেশ্যে বলেছেন, প্রতিদিন কার্যসিদ্ধি সমাপ্ত হওয়ার পর ঘুমোতে যাওয়ার আগে ভেবে নিবি সারাদিন কী করেছিস, কোনটা ভালো কাজ, কোনটা খারাপ কাজ, তার হিসেব করবি। যদি এই সব খারাপ কাজ ছেড়ে দিস তাহলে দেখবি তুই পাপ কাজ থেকে মুক্তি পেয়ে যাবি এবং তোর মনে সর্বদা সুখ শান্তি বিরাজ করবে। তাই আমার চরণ ধরার পরিবর্তে আগে আচরণ ধর, নিজের আচরণের মধ্যে পরিবর্তন আন, তাহলে দেখবি তুই যা কিছু করতে চাইছিস সকল কিছুই পেয়ে যাবি। বলে রাখি বন্ধুরা, লোকনাথ বাবার পুজোতে যিনি ব্রতী থাকবেন তিনি উপবাস করে থাকবেন পুজো পর্যন্ত এবং পুজোর পরে বাবার ভোগ গ্রহণ করে নিরামিষ আহার গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।